আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে দুনিয়া সম্পর্কে আমি কয়েকটি কথা উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমরা সবাই জানি দুনিয়া ক্ষণিকের দুনিয়া, এই দুনিয়াতে চিরদিন থাকা যাবে না। কেউ হাজার চেষ্টা করলেও চিরজীবন চিরদিন এই দুনিয়ার বুকে থাকতে পারবে না। এই দুনিয়া সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ দুনিয়া ও সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহর হাবিব বলতেছেন, দুনিয়া মুমিনের জন্য হচ্ছে জেলখানা, দুনিয়া মুমিনের জন্য জেলখানা এবং কাফের জন্য হচ্ছে জান্নাত। যারা কাফের তারা দুনিয়াকে জান্নাত মনে করে, কিন্তু যারা মুমিন বান্দা তাদের জন্য দুনিয়াটা একটা জেলখানা। আমার ভাইয়ের, আমরা দুনিয়ার বুকে এই দুনিয়ার মায়ায় আসলে আমরা ডুবে আছি। মেশকাত শরীফের একটি হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে উঠে দুনিয়ার কথা সর্বাধিক চিন্তা ভাবনা করে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি শাস্তি বরাদ্দ রেখেছেন। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চিন্তা পেরেশানি বেড়ে দিবে। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যস্ততা বাড়িয়ে দিবে, এবং তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে এমন দরিদ্রতা দান করবে যে দরিদ্রতার কোনো শেষ নাই। তো আমার ভাইয়েরা, যারা আমরা শুধু দুনিয়া নিয়ে চিন্তা করতেছি, দুনিয়া নিয়ে চিন্তা করি, একবার ভেবে দেখেন আমাদের কি একটা হাল হতে পারে। তো আমার ভাইয়েরা, আমরা সকলেই দুনিয়ার চিন্তা বাদ দিয়ে আখিরাতের কথা চিন্তা করে আমাদেরকে চলতে হবে।